প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলা 24টি প্রশ্ন নিয়ে। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, আলাওয়াল কোন শতাব্দীর কবি? আলাওয়াল হচ্ছে সপ্তদশ শতাব্দীর কবি। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন রামচন্দ্র বিদ্যাবাগীশ। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য শব্দের যে সম্পর্ক তাকে কি বলে? কোনোটি বলে না, কারণ বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য শব্দের যে সম্পর্ক তাকে কারক বলা হয়। সমভিবাহারের শব্দটির অর্থ কি? একযোগে। উচ্চাটন এর বিপরীত শব্দ কোনটি? প্রশান্ত। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? নিত্য সমাসের। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থে প্রকাশ পেয়েছে? সম্মোহ অর্থে। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে বিষাদে কোন কারকে কোন বিভক্তি? কোনোটি নয়, কারণ এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এই বিষাদে হচ্ছে করণে সপ্তম বিভক্তি। ওখানে যাস না কোন অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? উপদেশ অর্থে। অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে তাকে বলা হয় অবিমৃষ্যকারী। অজগর বৃত্তি বাগধারার অর্থ কি? আলসেমি। কোনটি যতিচিহ্ন নয়? বিসর্গ। গজানন কোন সমাস? বহুব্রীহি সমাস। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। কোন ধরনের শব্দে মূর্ধন্য হবে না? এখানে তৎসম শব্দ এবং বিদেশি শব্দে মূর্ধন্য শব্দ হয় না। তার মানে উত্তর কি? ক আর খ দুটি ঠিক। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে বানান হচ্ছে খ নাম্বার রূপায়ণ শুদ্ধ। অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রাচীন। মহাশ্মশান মহাকাব্যের রচয়িতাকে? কায়কোবাদ। দুলোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপ যোগ লোক। যিনি অধিক কথা বলেন না এক কথায় কি হবে? তাকে অল্পভাষী বলা হয় এবং মিতভাষী বলা হয়। উত্তর খ এবং গ দুটাই ঠিক। কর্মধারয় সমাস কোন পদ প্রধান? কর্মধারয় সমাস পরপদ প্রধান। শিরে সংক্রান্তি বাগধারার অর্থ কি? আসন্ন বিপদ। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কি?
কেনাবেচা। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আপনাদের পরীক্ষা 29 নভেম্বর অনুষ্ঠিত হবে। গণিতের ব্যাখ্যা সহ সাজেশনটি পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।